তো দেখো, গত ক্লাসে আমরা 1.4 পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা 1.5 রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া, the process of research in chemistry, এখান থেকে শুরু করব। তোমরা যারা প্রথম পর্বটি দেখোনি তারা ডিসক্রিপশন বক্স থেকে প্রথম পর্বটি দেখে নেবা। তো দেখো, বিজ্ঞানের লক্ষ্য হলো মানবজাতির কল্যাণ সাধন করা। এ উদ্দেশ্যে বিজ্ঞানীরা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন। বিজ্ঞানী নাম শুনতেই তোমাদের নিশ্চয়ই Einstein, Newton, Archimedes, Lavoisier, Galileo এরকম মহান মনীষীর কথা মনে পড়ে যায়। হ্যাঁ, তারা তো অবশ্যই মহান বিজ্ঞানী, তবে বিজ্ঞানী বলতে যা বোঝায় তাতে তোমরা হতে পারো একজন বিজ্ঞানী। আসলে পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন করা হয় সেই জ্ঞানই হলো বিজ্ঞান। আর এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা। যিনি গবেষণা করেন তাকে বলা হয় বিজ্ঞানী। কাজেই তুমি যদি এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জ্ঞান অন্বেষণ করো তাহলে তুমিও হতে পারবে একজন বিজ্ঞানী। সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অজানা কোনো কিছু জানার নামই গবেষণা। তাহলে তোমরা বুঝতে পারছো গবেষণার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয়। রসায়ন গবেষণারও পদ্ধতি রয়েছে। এখন রসায়ন গবেষণা পদ্ধতি তোমাদের কাছে ধাপে ধাপে ব্যাখ্যা করা হবে। গবেষণার জন্য প্রথমে তোমাকে নির্ধারণ করতে হবে যে তুমি কি জানতে চাও বা কোন ধরনের নতুন পদার্থ তুমি আবিষ্কার করতে চাও। ধরা যাক তুমি জানতে চাও অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপাদিত হবে নাকি শোষিত হবে, একে বলে বিষয় নির্বাচন। তাহলে তোমাকে সবার আগে এই বিষয়ে কিছু বইপত্র পড়তে হবে অথবা এই ধরনের কোনো পরীক্ষা আগে করা হয়েছে এমন ধরনের গবেষণাপত্র ইন্টারনেট থেকে বা অন্য কোনো ভাবে সংগ্রহ করে তা থেকে তোমার ফলাফল সম্পর্কে আগেই একটা অনুমান করে নিতে হবে। ধরো তুমি কোনো বই বা গবেষণাপত্র থেকে জানতে পারলে ক্যালসিয়াম অক্সাইডে পানিতে দ্রবীভূত করলে তাপ নির্গত হয়। তুমি এই গবেষণাপত্র থেকে আরও জানতে পারলে ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত করার জন্য কী কী যন্ত্রপাতি, কোন কোন রাসায়নিক পদার্থ এবং কী কী প্রণালী ব্যবহার করা হয়েছে। এই গবেষণার পত্র থেকে তুমি ধারণা পাবে তোমার পরীক্ষাটি অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করার জন্য তোমাকে কী কী যন্ত্রপাতি এবং কোন কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করতে হবে এবং কোন প্রণালী অনুসরণ করতে হবে। ক্যালসিয়াম অক্সাইডের পরীক্ষা থেকে তুমি মনে করলে অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন হতে পারে, অর্থাৎ তুমি ফলাফল অনুমান করতে পারলে। ক্যালসিয়াম অক্সাইডের পরীক্ষা থেকে তুমি ধারণা পেলে যে তোমার এই ধারণাটি করতে বিকার, পানি, অ্যামোনিয়াম ক্লোরাইড, থার্মোমিটার, কাচের তৈরি রড, ব্যালেন্স, নেকড়ে ইত্যাদি জিনিস লাগবে।
পরীক্ষাটি সম্পূর্ণ করার জন্য প্রথমে বিকারের পানি নিতে হবে, এরপর থার্মোমিটার দিয়ে পানির তাপমাত্রা মেপে নিতে হবে। তারপর সঠিকভাবে ওজন করে অ্যামোনিয়াম ক্লোরাইড বিকারের পানিতে যোগ করতে হবে এবং কাচের রড দিয়ে সেটুকুকে নেড়ে দ্রবীভূত করতে হবে। এ সময়ের মধ্যে বারবার থার্মোমিটারের সাহায্যে পানির তাপমাত্রা দেখে নিতে হবে। এভাবে তোমাকে পরীক্ষাটি সম্পূর্ণ করতে হবে। এবার শুরু হবে তোমার পরীক্ষণ। তোমার পরীক্ষা সম্পন্ন করার জন্য একটি বিকারে 250 মিলি পানি নিয়ে এর তাপমাত্রা থার্মোমিটারে মেপে নাও। ধরো এর তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেড। তুমি এটি খাতায় লিখে রাখো। এবার ব্যালেন্সের সাহায্যে 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডে মেপে নিয়ে বিকারে পানিতে দাও। কাচের দণ্ড দিয়ে নেড়ে নেড়ে অ্যামোনিয়াম ক্লোরাইডটুকু দ্রবীভূত করো। দ্রবীভূত হবার সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিয়ে আবার তাপমাত্রা মাপো। ধরো এবার তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড হলো। ব্যালেন্সের সাহায্যে আবার 5 গ্রাম অ্যামোনিয়াম বিকারের দ্রবণে একইভাবে দ্রবীভূত করো। এতে বিকারের দ্রবণে মোট অ্যামোনিয়াম ক্লোরাইড হবে 10 গ্রাম। এভাবে বিকারের দ্রবণের আরও 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করো। তৃতীয়বারে বিকারের অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ হলো 15 গ্রাম এবং ধরো এবারে দ্রবণের তাপমাত্রা হলো 10 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রতি ধাপে প্রাপ্ত ডাটা খাতায় লিখে রাখো এবং প্রাপ্ত তথ্যগুলো বিশ্লেষণের জন্য একটি তালিকায় লিপিবদ্ধ করো। তথ্যগুলো কেমন হতে পারে সেটি 1.03 টেবিলে দেখানো হলো। তো এই যে দেখো, এই টেবিলে তোমাদের দেখানো হয়েছে এখানে ডিটেলসটা কীরকম হবে। তারপরে 1.03 টেবিলের তথ্যগুলো বিশ্লেষণ করলে দেখতে পাবে দ্রবণে অ্যামোনিয়াম ক্লোরাইড যত বেশি পরিমাণে দ্রবীভূত হচ্ছে দ্রবণের তাপমাত্রা তত কম হচ্ছে। এ থেকে তুমি সিদ্ধান্ত নিতে পারো যেহেতু পানিতে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে দ্রবণের তাপমাত্রা হ্রাস পাচ্ছে, হ্রাস মানে কি? হ্রাস মানে কমে যাওয়া। তাই এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড পানি থেকে তাপ শোষণ করে দ্রবীভূত হচ্ছে। অর্থাৎ ফলাফল বা রেজাল্ট এই যে অ্যামোনিয়াম ক্লোরাইডে পানিতে দ্রবীভূত করলে তাপ শোষিত হয়। উপরে পরীক্ষা সম্পন্ন করতে তুমি যে সকল ধাপ অনুসরণ করলে সেগুলোকে ফ্লো চার্ট বা প্রবাহমান তালিকার মাধ্যমে নিম্নরূপে দেখানো হলো। তো এটা তোমাদের খ নম্বরে আসে, অনেক সময় খ বা গ বা ঘ নম্বরে আসতে পারে। তো তোমরা এই 6টা ধাপের নাম সবসময় মুখস্থ রাখার চেষ্টা করবা। প্রথমে আমাদের বিষয়বস্তু নির্ধারণ, তারপরে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নেওয়া, প্রয়োজনীয় বস্তু ও যন্ত্রপাতি পরীক্ষা, প্রণালী নির্ধারণ, পরীক্ষণ, তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ, ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা করা। তারপর রসায়ন পরীক্ষা বা গবেষণার জন্য সাধারণত উপরের ধাপগুলো অনুসরণ করা হয়। 1.6 রসায়নের পরীক্ষাগার ব্যবহার ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা গ্রহণ। Safety measures in chemistry laboratory and in use of chemicals. সাধারণত যে ঘরে বা স্থানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করা হয় তাকে পরীক্ষাগার বা গবেষণাগার বলে। তাই যে ঘরে, তো এটা দেখো একটা ডেফিনেশন, গবেষণাগারের definition, the definition of laboratory.
তাই যে ঘরে বা স্থানে রসায়নের পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা করা হয় তাকে বলা হয় রসায়ন গবেষণাগার, দি কেমিস্ট্রি ল্যাবরেটরি। বুঝতে পারছো, রসায়ন গবেষণাগারে থাকবে বিভিন্ন রাসায়নিক দ্রব্য। প্রায় প্রতিটি রাসায়নিক দ্রব্যই আমাদের জন্য অথবা পরিবেশের জন্য কম বেশি ক্ষতিকর। কোনো রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, কোনো রাসায়নিক দ্রব্য দাহ্য, সহজেই যাতে আগুন ধরে যায়। কোনোটি আবার আমাদের শরীরের জন্য সরাসরি ক্ষতি করে, আবার কোনোটি পরিবেশের ক্ষতি করে। রসায়ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতি বা পাত্র ব্যবহার করা হয় তার বেশিরভাগই কাচের তৈরি। তাই এ রসায়ন পরীক্ষাগারে ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রতিটি পদক্ষেপ সতর্কতামূলক ব্যবস্থা নিতে হয়। একটু অসতর্ক হলেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেমন অ্যাসিড গায়ে পড়লে শরীরের ক্ষতের সৃষ্টি হতে পারে, পোশাকে পড়লে পোশাকটি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রসায়ন গবেষণাগারে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ সহ নানা ধরনের ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই শরীরকে রক্ষা করতে পারতে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন পরতে হবে। তো দেখো, নিরাপদ পোশাক, অ্যাপ্রন। রসায়ন গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হবে হাতের কবজি পর্যন্ত আর লম্বায় হাঁটুর নিচ পর্যন্ত। এটি সাধারণত সাদা রঙের হয়ে থাকে। হাতের সুরক্ষার জন্য ব্যবহার করতে হয় গ্লাভস, হ্যান্ড গ্লাভস। চোখে রক্ষা করার জন্য ব্যবহার করা হয় সেফটি গগলস। রসায়ন পরীক্ষাগারে নিজের সুরক্ষা বা সেফটির জন্য ব্যবহার করতে হয় এরকম কয়েকটি জিনিসের ছবি নিচে দেওয়া হলো। ১. একটি রাসায়নিক দ্রব্য ব্যবহারের আগেই জেনে নিতে হবে রাসায়নিক দ্রব্যটি কোন প্রকৃতির, সেটি কি বিস্ফোরক অথবা দাহ্য নাকি তেজস্ক্রিয়। সেটি বোঝানোর জন্য রাসায়নিক পদার্থের বোতল বা কৌটোর লেভেলে এক ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। এ সংক্রান্ত একটি সার্বজনীন নিয়ম, গ্লোবালি হারমোনাইজড সিস্টেম চালুর বিষয়কে সামনে রেখে জাতিসংঘের উদ্যোগে পরিবেশ ও উন্নয়নের নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে বিভিন্ন পদার্থের ঝুঁকি এবং ঝুঁকির মাত্রা বোঝানোর জন্য সার্বজনীন সাংকেতিক চিহ্ন নির্ধারণ করা হয়। নিচের তালিকায় এ ধরনের কিছু সাংকেতিক চিহ্ন, সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থ এবং সেগুলোর ব্যবহারের ঝুঁকি, ঝুঁকির মাত্রা ও সাবধানতা নিতে হয় তা উল্লেখ করা হলো। তো দেখো, সাংকেতিক চিহ্ন এটা আমাদের বিস্ফোরক পদার্থের সাইন, এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস। ব্যবহারের ঝুঁকি, ঝুঁকির মাত্রা ও সাবধানতা। এ চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধান থাকতে হবে, কারণ এসব পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে এসব পদার্থ আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের বা গবেষণাগারে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই দ্রব্যগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়। এক্সাম্পল দেখো, TNT, peroxide, nitroglycerine ইত্যাদি এ ধরনের বিস্ফোরক পদার্থের উদাহরণ। দাহ্য পদার্থ বা ফ্লেমেবল সাবস্টেন্স, অ্যালকোহল, ইথার। তো দেখো আমাদের অ্যালকোহল, ইথার কীরকম পদার্থ, দাহ্য পদার্থের উদাহরণ। এসব পদার্থের আগুন দ্রুত আগুন ধরে যেতে পারে, তাই এদের আগুন বা তাপ থেকে সবসময় দূরে রাখতে হবে। বিষাক্ত বা টক্সিক সাবস্টেন্স, এ চিহ্নধারী পদার্থরা খুবই বিষাক্ত প্রকৃতির, তাই শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাসে অথবা ক্ষতের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরে নানা ধরনের ক্ষতি হতে পারে, যেমন বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল এ ধরনের পদার্থ। এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles, mask ইত্যাদি ব্যবহার করতে হবে। উত্তেজক পদার্থ ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি উত্তেজক পদার্থ। এগুলো ত্বক, চোখ, শ্বাসতন্ত্র ইত্যাদির ক্ষতি করে, তাই এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles ব্যবহার করতে হয়। স্বাস্থ্যের ঝুঁকিপূর্ণ পদার্থ, এ ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে গেলে তা শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। এগুলো শরীরে প্রবেশ করলে ক্যান্সারের মতো কঠিন রোগ কিংবা শ্বসনতন্ত্রের ক্ষতি হতে পারে, যেমন বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি এ ধরনের পদার্থ। তাই এগুলোকে সতর্কভাবে রাখতে হবে এবং ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles, mask ইত্যাদি পরে নিতে হবে। তারপরে তেজস্ক্রিয় পদার্থ বা রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স, এসব পদার্থ থেকে ক্ষতিকর রশ্মি বের হয় যা ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। এসব পদার্থ ব্যবহারের সময় বিশেষ সতর্কতা থাকা প্রয়োজন, যেমন ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি। পরিবেশের জন্য ক্ষতিকর, ডেঞ্জারাস ফর এনভায়রনমেন্ট, এ পদার্থগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এ ধরনের পদার্থের উদাহরণ হলো লেড, মার্কারি ইত্যাদি। তাই এগুলোকে ব্যবহার করার সময় যথেষ্ট সতর্ক হওয়া প্রয়োজন। ব্যবহারের পরে এগুলো যেখানে সেখানে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এসব পদার্থকে যথাসম্ভব পুনরুদ্ধার করে আবার ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে এগুলো সহজে পরিবেশে ছড়িয়ে পড়বে না। ক্ষত সৃষ্টিকারী বা করোসিভ এ পদার্থগুলো শরীরে লাগলে শরীরের ক্ষতি সৃষ্টি হয়। শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করলে তা শরীরের ভিতরের অঙ্গের ক্ষতি সাধন করতে পারে, যেমন hydrochloric acid HCl, sulphuric acid, sodium hydroxide NaOH, ঘন দ্রবণ এ জাতীয় পদার্থের উদাহরণ। তো এবার দেখো আমাদের পড়া শেষ। এবার আমাদের অনুশীলনী, নিচের কোন পদার্থটি ব্যবহার পরিবেশে সবচেয়ে বেশি ক্ষতি করে? প্রিজারভেটিভস না, প্রিজারভেটিভস না, কারণ প্রিজারভেটিভস মানে যে খাদ্য সংগ্রাহক, সার, ও তো উদ্ভিদের জন্য ভালো, অ্যালকোহল বা ইথার, আর হচ্ছে কীটনাশক। তাহলে আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর হচ্ছে কীটনাশক। নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? তো দেখো এটা আমাদের দাহ্য পদার্থের সাংকেতিক চিহ্ন। নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ? তো রেডিও অ্যাক্টিভ হচ্ছে গ নম্বরটা, কপারের সাথে অন্য কোন ধাতুকে গুলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়, কপারের সাথে টিন ধাতুকে গুলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। এবার হচ্ছে দুইটা সৃজনশীল, ক নম্বর গবেষণা কাকে বলে? তো আমি দাগিয়ে দিছি গবেষণা কাকে বলে, সেখান থেকে উত্তরটা দিবা। খ নম্বর, এটা আমি বইয়ের ভিতরে দাগিয়ে দিছি যে এটা খ নম্বরে আসে। পাকা আম খেতে টক কেন? কারণ হচ্ছে পাকা আমের সুক্রোজ এবং ফ্রুক্টোজ থাকে। উদ্দীপকের এ, তো দেখো এ চিত্রে রসায়ন কীভাবে সম্পর্কিত, এটা আমি দাগিয়ে দিছি যে অ্যান্টাসিড খেলে কীভাবে পেটের হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রশমিত হয়। ঘ নম্বর, অতিরিক্ত ব্যবহারে পরিবেশের জন্য ক্ষতিকর কেন? তো এটা বইয়ের ভিতরেই আছে যে কীটনাশকের ব্যবহার পরিবেশের জন্য ক্ষতি কেন।
তারপরে রসায়ন কি, এটা আমি দাগিয়ে দিয়েছি। পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন, এটা আমি দাগিয়ে দিয়েছি। চিত্র 3 নং, তো 3 নং দেখো রেডিও অ্যাক্টিভ পদার্থ বা তেজস্ক্রিয় পদার্থ, আর রাসায়নিক পদার্থ মানুষের কি ক্ষতি সাধন করে, তো এই ছকের ভিতরে আছে এই যে এতটুকুই পড়া, এটা তোমরা পড়ে নিবা, তাহলে তোমাদের গ নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। তারপর দেখো চিত্র 1 ও 2 এর সংকেত, এই যে দাহ্য পদার্থ আর এটা হচ্ছে বিষাক্ত পদার্থ, চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থের ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ, তো এটাও তোমরা এখান থেকে পড়ে দিয়ে দিবা। এই যে দেখো দাহ্য পদার্থ এবং বিষাক্ত পদার্থ। তো আমাদের এরকম 4টা কোশ্চেন থাকে, ক খ গ ঘ, ক এর জন্য 1 মার্ক, খ এর জন্য 2 মার্ক, গ এর জন্য 3 মার্ক এবং ঘ এর জন্য 4 মার্ক। তো তোমাদের মোটমাট 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, 5টা প্রশ্নে 50 মার্ক, সময় থাকবে 2.5 ঘন্টা। তারপরে তোমাদের 20টা এমসিকিউ দিতে হবে, 25টা এমসিকিউ, 25টা এমসিকিউতে 25 মার্ক, এটা হচ্ছে এমসিকিউ, এমসিকিউ আর সৃজনশীল বা সিকিউ দিতে হবে 5টা। এমসিকিউ গেলে সিকিউ গেলে এবার হচ্ছে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল থাকবে 25 মার্কের। এই টোটাল তোমাদের 100 মার্কের উপর এক্সাম হবে। আশা করি তোমাদের কাছে বিষয়টা বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।